চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষের ঘটনায় যৌথ বাহিনী মোতায়েন করা হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। রোববার বিকেল পৌনে চারটার দিকে ঘটনাস্থলে আসেন পুলিশ, র‍্যাব ও সেনাবাহিনীর সদস্যরা। এর আগে বিকেল তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট বাজারের পূর্ব সীমা থেকে পূর্ব দিকে রেলগেট পর্যন্ত রাস্তার উভয় পাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মোমেন। তবে যৌথ বাহিনী আসতে দেরি হওয়ায় ক্ষোভ প্রকাশ করে ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের শিক্ষার্থী মিলন হোসেন সরকার বলেন, আজ সকাল থেকেই স্থানীয় বাসিন্দারা আমাদের উপর হামলা চালায়, বাসায় বাসায় আক্রমণ করে। পরে দুপুর বারোটার দিকে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সমঝোতা করতে গেলে প্রক্টর ও উপাচার্য প্রশাসন আহত হন। শিক্ষার্থীদের পাশে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল না। তারা চারটার দিকে এসেছে। তারা যদি আরো আগে আসতো তাহলে অনেক শিক্ষার্থী আহত হতো না। এর দায় সরকারকেই নিতে হবে।